তো গাইস, এগুলো আমাদের প্রসেসিং শেষ। দেখেন এগুলো আমাদের প্রসেসিং শেষ, কোয়ালিটি প্রসেসিং শেষ। আমরা অলরেডি শুরু করেছি র্যাক ওয়াইজ সাজানোর জন্য। তো আসলে এগুলো আমাদের প্রসেসিং করতে হয়, অনেকগুলো প্রসেসিং থাকে। যখন আমরা মালটা নামাই তখন কোয়ালিটির অনেকগুলো প্রসেসিং থাকে, ওরা ব্ল্যাঙ্কেট কাটে। তো এইভাবেই ঠিক আমরা মালগুলো দাঁড় করিয়ে দিই। আমরা মালগুলো দাঁড় করানোর পরে ওরা এগুলো মাথা কাটে। দেখেন এগুলো কাটে, এই যে এগুলো এইভাবে ওরা কাটার পর আমাদের এই যে কস্টিপ মারার প্রসেসিংটা শেষ হয়ে গেছে। এখন আমাদের চলতেছে এই কালার ওয়াইজ, আইটেম ওয়াইজ এবং বায়ার ওয়াইজ র্যাকিং করা। তো এই আইটেমগুলো আমরা সুন্দর করে র্যাক ওয়াইজ সাজিয়ে থাকি। তো এই যে দেখেন কত সুন্দর করে লাগানো হয়েছে, সব সুন্দর করে লাগানো হয়েছে। যে কালার ওয়াইজ যাচ্ছে এই রোলগুলো দেখেন একদম কালার ওয়াইজ যাচ্ছে। আমাদের এই রোলগুলো একদম কালার ওয়াইজ যাচ্ছে। তো আমাদের কাজ চলমান। তো এগুলো কালার ওয়াইজ সাজানোর পরে আমরা সুন্দরভাবে র্যাক ব্লক ওয়াইজ ব্লক সাজিয়ে দিব। ব্লক সাজানোর পরে এর সাথে আমরা প্রত্যেক আইটেম অনুযায়ী এবং কালার অনুযায়ী বিন কার্ড লিখে দিব। এগুলো লেখার পর যখন এটা ব্লকে সাজানো থাকবে, প্রোডাকশনের লোক যখন আসবে, বায়ার এবং আইটেম কোন আইটেম ফ্যাব্রিক্স নেবে রিকুইজিশন করে নিয়ে আসবে ইআরপি সহ এবং ম্যানুয়ালি। তারপর দেন আমাদের লোকেরা এটা ডেলিভারি দিয়ে থাকে। এবং এতে যে কোয়ালিটি প্রসেসিংটা করেছে ওরা এতে শিট রিপোর্ট করে এবং শিট রিপোর্ট করার পর ওরা এই যে এখান থেকে টেন পার্সেন্ট চেক চেক করে, চেক করার পর এগুলো আমাদের রিপোর্ট দিয়ে থাকে, সাবমিট করে থাকে। তো আমাদের লোকেরা এই রিপোর্ট অনুযায়ী মালগুলো ডেলিভারি দিয়ে থাকে। তো আসলে খুবই ক্রিটিক্যাল, যেহেতু এমন কাজ, যখন মাল অতিরিক্ত আসে তখন একটু সমস্যা হয়ে যায় সবার ক্ষেত্রেই। তো ইনশাল্লাহ তবুও আমরা তেমন কোনোটা মিস করি না, যতগুলো আসে একদিন লাগলে দুই দিন লাগুক, তিন দিন লাগুক, আমরা প্রসেসিংগুলো শেষ করার চেষ্টা করি। কারণ প্রসেসিং যদি শেষ না হয়, হঠাৎ করে একটা সমস্যা হয়ে গেলে তখন আসলে একটা বিশাল একটা খারাপ অবস্থা। তো সেই ক্ষেত্রে এই জন্য আমরা এই প্রত্যেক মালগুলোই এইভাবেই দাঁড় করিয়ে দিই। দাঁড় করানোর পরে এগুলোকে ইয়ে করা হয়, কোয়ালিটি প্রসেসিং শেষ করা হয়। কোয়ালিটি প্রসেসিং শেষ করার পর আমাদের যে গাম টেপ মারার প্রসেসিংটা আছে এটাকে আমরা কমপ্লিট করে ফেলেছি। এভাবে আমরা প্রত্যেকটা মাল কমপ্লিট করে ফেলি। কমপ্লিট করার পর এগুলো যেমন যে আমরা এখন ব্লক অনুযায়ী, কালার অনুযায়ী, আইটেম অনুযায়ী র্যাকিং করতেছি, এর ব্লক অনুযায়ী যাচ্ছে খুবই সুন্দরভাবে, কালার অনুযায়ী, আইটেম অনুযায়ী যাচ্ছে। তো এটাই হলো আমাদের প্রসেসিং। তো এরকম করে আমরা সমস্ত বাইরের মাল প্রসেসিং করি এবং আমরা ইস্যু করে থাকি। সকলকেই ধন্যবাদ, সকলের প্রতি দোয়া ও ভালোবাসা রইল। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ আশা করি। সকলকে ধন্যবাদ।